উচ্ছে বেগুন পটল, দেখো করছে রং বদল। ভেন্ডি ঝিঙে মূলো, মহামারীতে জুটল ভাঙা কুলো। আলু কচু কুমড়ো, কেন হয় না এরা বুড়ো? রুই কাতলা মৃগেল, কে কাকে দেখাবে খেল? পুঁটি মৌরলা টেম্পু, জুটবে না তখন শ্যাম্পু। শশা বেদানা কলা, হবে ঘুঘুর মেলা। কই লাটা শোল, খুলে খাবে খোল। আমোদে তেলা লোটে, এখন মেরে খাও, পরে দেখো কি জোটে। বান তোড়া সাইটিং, কেমন তর হচ্ছে কাঠিং। জলপাই আর কামরাঙা, লজ্জা ছাড়া হচ্ছে রাঙা। তেঁতুল কুল কেওড়া, দেখতে জ্ঞানী লাগে ভেতরে ছোবড়া। বোয়াল ইলিশ তোপসে, রঙিনের যুগেও সব লাগে ফ্যাকাশে। লেবু আঙুর ড্রাগন, ঘুমাবেন না এবার জাগেন। শালিক টিয়া কাক, হাঁক দিয়ে ডাক। বুলবুল ময়না শকুন, ডাকলেও শুনবে না যখন। ঈগল চিল কোকিল, কেমন যেন সব হচ্ছে বখিল। ডাব নারকেল তাল, কেমন লাগছে এদের হাল। পেয়ারা সবেদা গবেদা, কেমন মজা হবে লোকে দেখবে তা। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম রং বদল। ধন্যবাদ।